মুসলিম শরীফের বর্ণনায় পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে মানুষ অসুস্থ হবে না, বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না। কিন্তু দুনিয়ার মধ্যে মানুষ দেখা যায় অসুস্থ হয়ে যায়, বার্ধক্য জনিত হয়ে যায়, মৃত্যুবরণ করার ভয়ে মানুষ বড় আতঙ্ক থাকে। আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে মানুষ অসুস্থ হবে না, বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, কোন জান্নাতি যদি তার অহংকার সহ একবার পৃথিবীর দিকে উঁকি দেয়, তাহলে সূর্যের আলো এমন ভাবে ম্লান করে দিবে যেরূপ সূর্যের আলো তারকা আলোকে ম্লান করে দেয়। নবীজি আরো বলেন, যদি জান্নাতি হুরেরা পৃথিবীর দিকে একবার উঁকি দেয়, তাহলে পূর্ব পশ্চিমের মধ্যে যা কিছু রয়েছে তা আলোকিত হয়ে যাবে আর সম্পূর্ণ পৃথিবীকে সুগন্ধময় করে দিবে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিরমিজি শরীফের মধ্যে রাসূল আরো বলেন, জান্নাতের বালাখানা সমূহ সোনার রূপায় দিয়ে নির্মিত, সিমেন্ট বালি মেশকে আম্বরের সুগন্ধি যুক্ত। জান্নাতের পাথর সমূহ হবে মতি ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। আল্লাহ রাসূল শুধু আরো বলেন, জান্নাতের মধ্যে শত শত স্তর রয়েছে, প্রত্যেক স্তরের মাঝে আসমান এবং জমিন সম পরিমাণ দূরত্ব থাকবে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, জান্নাতের একটি গাছের ছায়া এত লম্বা হবে, এই ছায়া এক অশ্বরই শত বছর পর্যন্ত চললেও এর শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না। সহিহ বুখারীর মধ্যে বর্ণনা এসেছেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, হাউজে কাউসারে সোনার উপর পেয়ালা থাকবে, সেগুলোর সংখ্যা হবে আকাশের তার কারণে অসংখ্য। সহিহ বুখারীর মধ্যে সকল বর্ণনা পাওয়া যায়। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে সর্বশেষ জান্নাতের মধ্যে ঢুকার জন্য অনুমতি দিবেন, ওই ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ জান্নাতের ভিতরে আর তো কোনো জায়গা নাই, তাহলে আমি কোথায় যাব? আল্লাহ ডাকবে, বান্দা, এই পৃথিবী রাজত্ব যদি তোমাকে দেওয়া হয় তাহলে তুমি খুশি হবে নাকি? আল্লাহর বান্দা বলে, হ্যাঁ আমি অবশ্যই খুশি হব। আল্লাহ বলেন, যাও যাও, এই পৃথিবীর সম পরিমাণ দশটা পৃথিবীর সম আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম। এই জন্য রসুল বলেন, সর্বশেষ যে